দলের পাকিস্তানি মালিককে বাংলায় 'ভালোবাসি বলতে বাধ্য করলেন রিশাদ হোসেন। শাহীন আফ্রিদি দেখছেন বাংলাদেশের পরবর্তী সুপারস্টার। লাহোর কালান্দার্স যেন পেয়ে গেছে সোনার হরিণ, একজন আদর্শ ম্যাচ উইনার, যার আবার আছে পুরো আসরের এনওসি। পিএসএল জুড়ে এখন শুধুই রিশাদ বন্দনা। পাকিস্তান সুপার লিগই রিশাদের দেশের বাইরে প্রথম কোনো ফ্র্যাঞ্চাইজি লিগ। দুই ম্যাচে ছয় উইকেট ঝুলিতে পড়ে যেখানে এখন তিনি সর্বোচ্চ উইকেট শিকারী। লাহোর কালান্দার্সের সিইও সামিন রানার বিশ্বাস, রিশাদ এই আসরেই সর্বোচ্চ উইকেট শিকারী হবেন। ম্যাচ শেষে লাহোরের ড্রেসিং রুমে সামিন রিশাদকে বাংলায় বলেন, আমি তোমায় ভালোবাসি, কোথায় আমার বাংলাদেশি ভাই। রিশাদ সর্বোচ্চ উইকেট শিকারী হবেন এমন আশা প্রকাশ করে তিনি আরও বলেন, তুমি এখন পর্যন্ত টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী এবং টুর্নামেন্ট শেষ হওয়ার আগেই আমি নিশ্চিত তুমি সর্বোচ্চ উইকেট শিকারী হবে ইনশাআল্লাহ। এ সময় লাহোর অধিনায়ক শাহীন আফ্রিদির বোলিংয়েরও প্রশংসা করেন সামিন। এদিকে অধিনায়ক শাহীন আবার প্রশংসায় পঞ্চমুখ বাংলাদেশের রিশাদের। ম্যাচ শেষে শাহীন বলেন, রিশাদ বাংলাদেশের হয়ে দারুণ পারফরমেন্স করেছে, সে তাদের ভবিষ্যৎ তারকা। সে মাঝের ওভারগুলোতে দারুণ করছে, মিডল অর্ডারকে ভেঙে দিয়েছে। প্রথমবার পিএসএল খেলতে গিয়ে রিশাদ এখন পর্যন্ত মাত্র দুটি ম্যাচ খেলেছেন। দুই ম্যাচে তিনটি করে মোট ছয়টি উইকেট শিকার করে বনে গেছেন সর্বোচ্চ উইকেট শিকারী। পেয়েছেন খয়েরি রঙা ফজল মেহমুদ টুপি, আবার super power of the day অ্যাওয়ার্ডের সাথে পেয়েছেন তিন লাখ Pakistani rupee. Siam Chowdhury, BDCricTime.